আলোচনা আমরা সকলে আমল করব বলুন ইনশাল সব থেকে প্রথমে আলোচনা করবো আমি যে দরুদটা পাঠ করলাম এই দরুদটা পড়া কি পাপ কোথায় পড়া যায় দরুদটা নামাজের মধ্যে এবং যতগুলো দরুদ আছে শ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদে ইব্রাহিম তাই না এই মেদিনীপুর বাঁকুড়া হাওড়া হুগলি এই কটা জেলার একটা বড় রোগ আছে কি রোগ বলুন তো এই আমার কথা সবাই নিতে পারে না গায়ে জ্বালা লাগে ইঞ্জেকশনের মতো ফুটে আর কথা একটু তেতো হয় আমি কালকে ছিলাম দক্ষিণ দিনাজপুর কুসমুন্ডি থানা আমার বাড়ি থেকে তিনশো সাঁত্রিশ কিলোমিটার রাস্তা একদিকে রাত এগারোটা পনেরোই গাড়ি ছেড়েছি ভোর সাড়ে চারটা পয়নে পাঁচটায় বাড়ি ঢুকেছি কালকে জলসা হচ্ছিল আপনাদের মতো এত কটা লোক নয় হাজার পাঁচেক শ্রোতা ছিল তো একজন আর গায়ে লাগলো আমার কথা সে গাল দিতে দিতে পালিয়ে গেল এতে আমার কোনো যায় আসে না দেখুন এই কটা জেলার মানুষ জলসার দরুদটা মুখস্থ রেখেছে হুজুর এসে বলবে দরুদ পড়ুন আল্লাহ হুম্মা সবাই পড়ুন আমার সাথে আল্লাহ সাল্লি আলা বেগুন কীরকম চালাচ্ছে এটা মুখস্থ আছে এটা পড়াটা খারাপ নয় কিন্তু আপনি হচ্ছেন চালবাজ মিথ্যাবাদী ধোকাবাজ আপনি এই দরুদ পরে প্রতারণা করছেন হুজুরদের সাথে আল্লাহর সঙ্গে যদি বলেন কেন আমি যে দরুদটা পড়লাম সেই দরুদটা আমি লক্ষ্য করলাম যারা খালি নামাজই পাঁচ ওয়াক্তের তারাই পড়তে পারলো বাকি মালকটার মুখস্থই নাই তা পড়বে কোথায় ঠিক বললাম না ভুল বললাম বাবা কেন সে নামাজ পড়লে তো দরুদটা জানবে ও খালি জলসার দরুদ মুখস্ত করে রেখেছে হুজুরদের সামনে জোরে জোরে আল্লাহ আলা পড়ব হুজুর মনে করবে সালা সব কটাই তাহলে অলি বসে আছে কষ্টের বিষয় বললাম এটা আমি অথচ নামাজ ফরজ না ফরজ নয় ফরজ জলসা ফরজ কেউ বলতে পারবেন জলসা সুন্নত কেউ বলতে পারবেন জলসা ওয়াজিব কেউ বলতে পারবেন জলসা হচ্ছে ভালো কাজ যার দ্বারা মানুষ আল্লাহ আল্লাহর রসুলের কথা আলোচনা হবে শুনবে ধর্মের কথা আলোচনা হবে এক দ্বারা মানুষ যখন দরুদ পাঠ করবে নেকি পাবে সবাই একবার বলুন সাল্লাল্লাহু আলাই এটা কি দরুদ আল্লাহ তুমি রসুলের ওপরে রহমত বর্ষিত করো এটা দরুদ যখন ক্লাসে হাদিস পড়ানো হয় প্রত্যেকটা মুহাদ্দিস হাদিসের শেষে বলে সল্ল্লাহু আলাই্লাম কল রসুল্লাহি সাল্লি সাল্লাম এই যে কথাটা এটা দরুদ আপনি পড়লেন নেকি পেলেন এখানে কত হাদিসের কথা বলবো রসুলের নাম লুবো যতবার লুব আপনারা বলবেন আলাই আলাই্ল নেকি পাওয়া গেল কোরআন হাদিসের কথা শুনে আপনি নামাজই হলেন নেকি পাওয়া গেল কিন্তু আপনার জানা আছে এই রাত্রিতে বাড়িতে গিয়ে এস নামাজ পড়ে খানা খেয়ে ঘুমানোটাও ইবাদত আপনি সময় মতো উঠে তাহাজ্যতের নামাজ পড়বেন ফজরের নামাজ পড়বেন ওই জন্যে এস আর নামাজ পড়ে ফরন খেয়ে শুয়ে পড়ো একটু কিতাব মোতালা করো তাহাজ্যতে উঠে নামাজ পড়ো আমার ভাই নামাজ ফরজ আর কেউ যদি জেনে বুঝে ফরজ জিনিস ছেড়ে দেয় গুনায় কবিরা হবে না হবে না বড় গুনা জেনে বুঝে ছেড়ে দিলে আজকে শোটার মধ্যে আশিটা মুসলিম জেনে শুনে মসজিদের পাশে চায়ের দোকানে বসে আড্ডা মেরে নামাজ ছাড়ে ঠিক বললাম না ভুল বললাম একদম জেনে শুনে আপনি একটা লোককে নামাজের কথা বলুন কোনো দাড়িওয়ালা বলুক টুপিওয়ালা বলুক নামাজি বলুক আলেম বলুক তবলিকওয়ালারা বলুক যেই নামাজের কথা বলবে কি বলে ভাই সময় হয়ে উঠছে না বলে না বলে না আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি তোমার কাছে মৃত্যুর ঘন্টা বাজলে তুমি কি বলতে পারবে যে তুমি ঘুরে এসো আমার মেয়ের বিয়ে বাকি আছে আমার সন্তানরা এখন বাচ্চা আমার মা আছে অসুস্থ আমার যান এখন কবজ করো না দুদিন পরে করবে আমি আগে রেডি করে নিই তোমার জন্য অপেক্ষা হবে না ওই জন্যে দেখবেন একটা গজল শুনেছি খুব ভালো গজলের কলিটা খুব ভালো নামাজকে বলো না কাজ আছে কাজকে বলো নামাজ আছে এ কত দামি কথা জানেন হীরের মতো দামি কথা যে নামাজকে বলো না কাজ আছে কাজকে বলো নামাজ আছে রসুলের হাদিস শুনেলে যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই ইসলাম কত সুন্দর বলে দিই আল্লাহ রসুল আলাইহি সাল্লাম খারাপ জিনিসকে অ্যাভয়েড করেছেন ভালো জিনিসকে অ্যাকসেপ্ট করেছেন সময় নোংরাকে খারাপকে অ্যাভয়েড করেছে আপনারা একটু তোকবিদ্য বয়ে এগিয়ে চলে আসুন না রায়তাকবির এগিয়ে আসুন ভাই এগিয়ে আসুন পেছনে ভাইরা বসতে পাইনি এগিয়ে আসুন ভাই জমে জমে বসে যান জমে জমে বসুন হ্যাঁ গরম সেরকম নেই আবহাওয়া ঠিকই আছে একটু এগিয়ে বসুন ভাই আপনারা পেছনে দাঁড়িয়ে থাকবেন না জায়গা খুঁজে বসে যান দেখতে ভালো লাগবে আর কমিটির ছেলে যারা আছে তাদেরকে বলবো আরও তিরপল নিয়েছে সাইড গুলো বিচান সাইডে জায়গা আছে তিরপল নিয়েছে বিচান কমেন্ট ছেলেটা কই তিরপল নিয়ে আসুন কারো বাড়ি থেকে চলো বিচান এই দিকটা লম্বা করে বিচাও ওই দিকটা একটা বিছিয়ে দাও উঠেন আপনারা উঠেন বিছিয়ে নেন সবাই আরেকবার দর্শরী পড়ুন আল্লাহ আলা কমা সাল্লাল্লাহু আলাইহি ইব্রাহিম ওয়া আলাইহিম হে এগুলো তুলে দেন সব তাইলে হাওয়া আসবে এগুলো সব সাইডগুলো তুলে দেন তো ভাই প্যান্ডেলের সাইডগুলো তুলে দেন গরম লাগবে না তুলে দেন হ্যাঁ বিছি দেন এখন পর্যন্ত বিছা লম্বা করে ভাই আপনারা যারা আছেন এই সাইডে চলে আসুন তিরপল বিছিয়েছে চলে আসুন ওইখানে গেটের কাছে দাঁড়াবেন না গেটের কাছে ভিড় করবেন না গেটটা খালি করুন প্লিজ গেটটা খালি করো নাহলে বাইরে বেরিয়ে যাও ফাংশন হলে দাঁড়িয়ে দেখতে হয় কেন কোমর দু লাগতে হয় এটা ফাংশন লয় ড্যান্স হবে না এখানে গেটটাই ভিড় করবেন না সাইডে চলে আসুন তো নামাজ নামাজ সম্পর্কে নবীজি বলেছেন যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই কি খুঁজছেন না বাড়াতে হবে না ঠিকই আছে আমার ভাই সব্বাই নিয়ত করুন আজ থেকে নামাজি হাত তুলে বলুন ইনশাল্লাহ নামাজ যুবক থেকে যুবতী বৃদ্ধ থেকে সাধারণ কেউ নামাজ ছাড়বেন না